প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন একটি আমলের কথা বলবো যে অনেকের ঘরে ছোট বাচ্চা রয়েছে যে পিতা মাতার কথাগুলো শোনে না, অবাধ্য সন্তান, পিতামাতার অবাধ্য হয়। এমন অনেক সন্তান রয়েছে, শিশু হোক বা বড় হোক, যে সন্তানগুলো পিতামাতার কথা শোনে না, পিতামাতার সাথে বেয়াদবি করে, ঝাড়ি দিয়ে কথা বলে, গালিগালাজ করে। তো এই সন্তানগুলোকে আপনি সঠিক পথে কিভাবে আনবেন, এই সন্তানগুলোকে আপনি নিজের বাধ্য কিভাবে করবেন, এমনই একটা আল্লাহ তাআলার মহান নাম, সেই মহান নামের আমলে আপনি এই সন্তানকে বাধ্য করতে পারবেন। আস্তে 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 এই সন্তানটা আপনার কথায় উঠবোস করবে, আপনার কথা শুনবে, সে খারাপ পথে যাবে না। এমন আমল আজকে আমরা শিখাবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে সবার আগে আপনার কাছে এই আমলের ভিডিও, দৈনন্দিন যে আমলগুলো ছাড়ি, এই আমলগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ থেকেই এই আমলগুলো করা শুরু করে দিন। আপনার ঘরে যদি কোনো অবাধ্য সন্তান থাকে তাহলে সে অবশ্যই অবশ্যই বাধ্য হবে আল্লাহ তাআলার এই মহান নামের ওসিলায়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সে আমলের আগে একটা কথা না বললেই নয়, সন্তান যখন গর্ভে আসে তখন থেকেই কিন্তু পিতামাতার কিছু করণীয় রয়েছে। একটা জিনিস মনে রাখবেন, উদাহরণ দেই, আপনার বুঝতে সুবিধা হবে। যখন ইট ভাটায় ইট পোড়ানো হয়, তার আগে সেই ইটটাকে আপনি যে কোনো আকৃতি দিবেন, যখন কাদামাটি থাকে সেই আকৃতি ধারণ করবে, কিন্তু পোড়ানোর পরে আপনি যদি সেটাকে অন্য কোনো আকৃতি দিতে চান সেটা কিন্তু সম্ভব হয় না। ঠিক তেমনি ছোট একটা বাচ্চা যখন আপনার ভূমিষ্ঠ হয়, বাচ্চাটা যখন দুনিয়াতে আসে, সেই সময় থেকেই যদি আপনি একে যদি ট্রেনিং দিতে থাকেন বা এই সময় থেকে আপনার মতো করে আপনি যদি তাকে তৈরি করেন, সে সেভাবেই গড়ে উঠবে। কিন্তু যখন বড় হয়ে যায়, সেটা লাইনচ্যুত হয়ে যায়, তখন কিন্তু তাকে পিছনে ফেরানো বা ভালোর দিকে আনা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। এজন্য প্রত্যেকটা পিতামাতার উচিত সন্তানকে যদি সঠিক পথে রাখা হয়, আল্লাহর রাস্তায় রাখা হয়, দিনের পথে রাখা হয়, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই তাদের কর্তব্য হচ্ছে সন্তান যখন পেটে ভূমিষ্ঠ থাকে তখন আল্লাহ তাআলার কাছে বিশেষ করে দুইটা দোয়া করা। এই দুইটা দোয়া অনেক পিতামাতা জানেন না, আজকেই শিখে নিন এই ছোট্ট দুইটা দোয়া। যাদের গর্ভে সন্তান রয়েছে বা যারা সন্তান আল্লাহ তাআলার কাছে কামনা করছেন, ইনশাআল্লাহ তাদের সন্তান নেক সন্তান হিসেবে আল্লাহ তাআলা কবুল করবেন, নেক সন্তান দান করবেন। যেমনিভাবে নবীগণ আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, এই দুইটা দোয়া মনে রাখবেন। প্রথম দোয়া হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বি হাবলি মিনাস সলিহিন, এই দোয়াটা পড়তেন যে হে আল্লাহ, আপনি আমাকে নেক সন্তান দান করেন। এই দোয়াটা আপনি বেশি বেশি করে পড়বেন। আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করে দিয়েছেন এই কারণেই যে আপনিও যাতে এই আমলটা করেন, আপনার সন্তানটা যাতে নেক হয়।
এরপরে আরো একটা দোয়া, রব্বিলা তাজারুনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এই দোয়াটা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন। এই দুইটা দোয়া অবশ্যই আপনি যখনই দোয়া করবেন এই দোয়ার ভিতরে শামিল রাখবেন। এরপরে যারা পুরুষ ভাইয়েরা রয়েছেন আপনাদের জন্য কোরআন থেকে আর একটা দোয়া রয়েছে, এই দোয়াটা করবেন, দেখবেন যে আপনার স্ত্রী যদি খারাপ হয়, কথায় কথায় ঝগড়া করে, সে আপনার চোখের শীতলতা হয়ে যাবে, সে শীতলকারী হয়ে যাবে। আপনার সন্তান যদি বদ সন্তান হয়, খারাপ সন্তান হয়, তাহলে সেও আপনার কথা শুনবে। যে দোয়াটা আল্লাহ তাআলা স্বয়ং রব্বুল আলামিন শিখিয়েছেন সেটা হচ্ছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটার মাধ্যমে আপনি আপনার স্ত্রী, ভালো স্ত্রীর জন্য দোয়া করতেছেন আল্লাহ তাআলার কাছে, নেক সন্তানের জন্য দোয়া করতেছেন যে হে আল্লাহ আপনি আমাকে এমন স্ত্রী এবং এমন সন্তান দান করুন, চক্ষু শীতলকারী সন্তান দান করুন এবং আমাকে সমাজের নেতা বানিয়ে দিন, ইমাম বানিয়ে দিন। এই দোয়াটার মাধ্যমেও আপনার স্ত্রী ভালো হবে, আপনার সন্তান নেক সন্তান হিসেবে আল্লাহ তাআলা কবুল করবেন, নেক সন্তান হবে। এই দোয়াটা ভুলেও ছাড়বেন না। প্রতিটা দোয়ার ভিতরে অন্যান্য দোয়ার সাথে এটাও বলবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই দোয়াটা করবেন। তো এরপরে সন্তান যখন পেটে থাকে, দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, অবশ্যই তার সামনে এমন কিছু করা যাবে না। যেমন আমি দেখেছি অনেক সময় যে পিতা মাতা সন্তানের সামনে এমনভাবে ঝগড়া বিবাদ করে যে সেই পিতা মাতার এগুলো দেখে দেখে আস্তে আস্তে যখন বেড়ে ওঠে একটা সন্তান, সেগুলোই দেখে। সমাজে আশেপাশে যখন কাজাকাজি করে ছোট ছোট ছেলে মেয়েরা এগুলো যখন দেখে, সে এগুলোই শিখে, সেও কাজাকাজি করে, খারাপ কথা বলে, এমন দেখা যায়। তো এগুলো থেকে সন্তানকে বাঁচিয়ে রাখবেন, নিজের আয়ত্তে রাখার চেষ্টা করবেন। যখন সন্তান ছোটই থাকে তখন তাকে দিনের তালিম দেওয়ার চেষ্টা করবেন, কালেমা শিখাবেন, সূরা শিখাবেন। এরপরে আস্তে আস্তে যখন বুঝ হবে তখন আল্লাহ সম্পর্কে তাকে শিখাবেন, আল্লাহ সম্পর্কে, আল্লাহর বড়ত্ব সম্পর্কে জানাবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সম্পর্কে তাকে শোনাবেন, ছোট ছোট ঘটনা শোনাবেন। তাহলে দেখবেন যে এই ছোট ছোট সন্তানগুলো রয়েছে, এরা নবীজির ঘটনাগুলো শুনে নিজের হৃদয়ে ধারণ করবে আস্তে আস্তে। এটা আমি আমার নিজের মেয়েকে আমি অ্যাপ্লাই করি, তাকে আমি ছোট ছোট নবীদের গল্পের বই কিনে দেই, সে পড়ে এবং নিজে চিন্তা করে অনেক সময় এগুলো আমাকে এসে বলে, জান্নাতের বর্ণনা বলে এই বই দেখে পড়ে পড়ে। কারণ আস্তে আস্তে যদি আপনি যেভাবে চাইবেন আপনার সন্তান কিন্তু সেভাবেই গড়ে উঠবে, আপনার চেষ্টা থাকতে হবে। আপনি যদি আপনার সন্তানের সামনে সারাদিন একটা টিভির রিমোট নিয়ে থাকেন, টিভি দেখেন, সিনেমা দেখেন, মোবাইল টিপতে থাকেন, ফেসবুক, ইউটিউব এগুলো নিয়ে ব্যস্ত থাকেন, আপনার সন্তানকে যদি আপনি একটা ট্যাব ধরিয়ে দেন, কম্পিউটার বা মোবাইল ধরিয়ে দেন, তাহলে আপনার সন্তান তো এগুলোর দিকেই ধাবিত হবে। আমাদের যে বাংলাদেশ থেকে কাবাঘর হচ্ছে পশ্চিম দিকে। এখন আপনি কাবাঘরে হজ করার চিন্তা ভাবনা করছেন, আপনি যদি কিয়ামত পর্যন্ত পূর্ব দিকে দৌড়ান তাহলে কিন্তু হজ করতে পারবেন না। আপনার কাবাঘর পশ্চিম দিকে, আপনার পশ্চিম দিকে যেতে হবে। ঠিক তেমনিভাবে আপনার ঘরে যদি টেলিভিশন, টিভি, মোবাইল এগুলো যদি রেখে আপনার সন্তানকে এগুলো দিয়ে দেন আর বলেন আমার সন্তান ভালো হয় না কেন, ভালো হয় না কেন, তাহলে সেটা সম্ভব নয়। তার থেকে এগুলো দূরে রাখবেন, দূরে রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে একটা সন্তান পরিবেশের সাথে যখন নিজেকে মানিয়ে নিবে, সেই সন্তানটাই দিনের পথে চলার চেষ্টা করবে।
এরপরেও আমাদের সন্তানগুলো অসতর্কতাবশত খারাপ হয়েই যায়, তখন করণীয় কি? তখন আল্লাহ তাআলা এই যে মহান নামটা রয়েছে, এই মহান নামের আমলটা করবেন। তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা এই নামের ওসিলায় আপনার যে সন্তান রয়েছে, এই সন্তানকে ইনশাআল্লাহ সেই তার যে খারাপ কার্যকলাপ রয়েছে, খারাপ কথা বলে, পিতামাতার অবাধ্য, কথা শোনে না, তাহলে সেগুলো থেকে ফিরে আসবে ইনশাআল্লাহ। সেই নামটা হচ্ছে আল্লাহ তাআলার মহান একটি নাম, নামটা হচ্ছে আশ-শাহিদু। আবার বলছি আশ-শাহিদু, যার অর্থ হচ্ছে প্রত্যক্ষকারী, যা এর দ্বারা আল্লাহ তাআলাকে বোঝায় যে আল্লাহ তাআলা জানা অজানা, ছোট বড়, উপরে নিচে গভীরে যেখানেই থাকুক না কেন, প্রকাশ্য বা গোপনে সব কিছুর বিষয় আল্লাহ তাআলা জানেন। আর শাহিদু, যা প্রত্যক্ষকারী, সব কিছু আল্লাহ তাআলা দেখছেন। এই নামের উসিলায় আল্লাহ তাআলা সেই সন্তানকে নেক সন্তান হিসেবে কবুল করবেন, নেক সন্তান বানিয়ে দিবেন। এটার আমলটা আপনি কিভাবে করবেন? এর আমলটা হচ্ছে আপনি আপনার সন্তানকে এই যে মাথাটা রয়েছে, এই মাথার উপরে হাত রাখবেন আর তাকে বলবেন যে তুমি আসমানের দিকে তাকাও, তুমি ওই আসমানে আমাদের একজন মহান রব আছে, আল্লাহ আছে, সে আল্লাহ তোমাকে দেখছেন, তুমিও সেদিকে তাকাও। তাকে আসমানের দিকে তাকাবেন, তার নজরটা যেন আসমানের দিকে থাকে, আপনি তার দিকে তাকিয়ে এইভাবে হাত রেখে আশ-শাহিদু 21 বার পড়বেন। 21 বার পড়ে তিনবার তার মুখের উপরে ফু দিবেন। আবারও বলছি, তার চেহারাটা এভাবে আসমানের দিকে তাকিয়ে তাকে বলবেন আসমানের দিকে তাকাও, আমাদের মহান রব আছেন, তিনি দেখবেন। আর আপনি মনে মনে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, হে আল্লাহ আমার এই সন্তানকে তুমি নেক সন্তান হিসেবে কবুল করো, তাকে বাধ্য করে দাও আমার। এইভাবে ধরে মাথার উপরে হাত রেখে আর শাহিদু 21 বার পড়ে তাকে তিনবার ফু দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এই মহান নামের ওসিলায় আপনার সন্তানকে আল্লাহ তাআলা বাধ্য করবেন, আপনার কথা শুনবে, আপনার যেই অবাধ্য সন্তানগুলো রয়েছে খারাপ পথ থেকে নিজেকে ফিরিয়ে রাখবে, আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দিবেন। অবশ্যই আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। এই আমলটা আপনি নিয়মিত করবেন, দিনের যে কোনো সময় করতে পারেন, অসুবিধা নেই, নিয়মিত করবেন। ইনশাআল্লাহ দেখবেন যে আপনার সন্তান অবশ্যই অবশ্যই আপনার বাধ্য হবে। আল্লাহ তাআলা আমাদের সকলের সন্তানকে নেক সন্তান হিসেবে কবুল করুন, অবাধ্য সন্তানকে বাধ্য করে দিন।